সো শহরের অনেকেই আছেন যারা একটা ছোট ছোট কোঅপারেটিভ সোসাইটি টাইপের এরিয়ার মধ্যে একটা ছোট ছোট একটা ছোট বাংলো, যেসব মিনি বাংলো টাইপের বাড়ি হয়, তো সেরকমের মধ্যে একটা বাড়ি কিনতে চাইছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা হচ্ছে বেস্ট। কারণ এটা হচ্ছে বাগুইআটি কলকাতা শহরের মধ্যে আজকে এই যে প্রপার্টিগুলো আপনাকে দেখানো হচ্ছে, এটা মিনি টাইপের বাংলো টাইপের বাড়ি এখানে করা আছে। দেখুন এখানটায় প্রত্যেকটা বাংলো বাড়ি খুবই সুন্দরভাবে করা আছে। সো এটা টোটাল বাংলো ভিউটা আছে। দেখুন এটা হলো মেন রাস্তাটা, মানে বাংলোর সামনে যে রাস্তাটা আছে এটা হলো মেন রাস্তাটা। এখানটায় পুরোটাই হলো ড্রেনেজ সিস্টেম আছে। তো এটা জায়গাটা হচ্ছে আপনার জ্যাংরা এরিয়াতে পড়ছে, মানে জ্যাংরার আপনার কোঅপারেটিভ সোসাইটি যে এরিয়াটা আছে সেখানটায় আপনার এটা পড়ছে। তো এটা খুবই ভালো একটা পজিশন, প্রত্যেকটা বিল্ডিং খুবই সুন্দরভাবে করা আছে এবং এখানটায় ড্রেনেজ সিস্টেমটা খুবই ভালো আছে। এখানে অনেকেই কোশ্চেন্স করেন যে ড্রেনেজের যে ব্যাপারটা, যে আপনার জল হলে কি হয়, তো এখানটায় চার চারটে মোটর আছে, কখনো যদি জল জমে অটোমেটিক করা আছে জায়গাটা, যাতে জল না জমে, জল জমলে এটা ডাইরেক্টলি আপনার জলটা বাইরে বেরিয়ে যায়, তো সেই সিস্টেম ভাবে করা আছে। তো আজকে যে প্রপার্টিটি আপনাদের জন্য আমি নিয়ে এসেছি, তো এটা হচ্ছে আপনার এই প্রপার্টিটা আছে। দেখুন এই যে বাড়িটা আপনি দেখতে পাচ্ছেন, এটা টোটাল আপনার 1.5 কাঠা জমির মধ্যে পূর্বমুখী বাড়ি এটা আপনার আছে এবং খুবই সুন্দর এটা বাংলো টাইপেরই বাড়ি, মানে মিনি বাংলো টাইপের বাড়ি এখানটা আপনি দেখতে পাচ্ছেন, যেটা চারিপাশ থেকে আপনার খুব অনেক ছাড় আপনি এখানটায় পাবেন। যদি গাড়ি নিয়ে আসেন তো গাড়ি নিয়ে সামনেও আপনি যদি মনে করেন রেখে দেবেন, তো সেটাও আপনি করতে পারেন। পুরো একটা সিকিউরিটি এরিয়ার মধ্যে আছে, চারিপাশ থেকে আপনার সিকিউরিটি পজিশন আছে। দেখুন সিকিউরিটি এখানটা দাঁড়িয়েও আছে, তো খুবই ভালো পজিশন। তো hello everyone, myself Manas and you are watching Sukhneer real estate. আজকের প্রপার্টিটি খুবই সুন্দর হতে চলেছে, তো ভিডিওটি একদম স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো ভিডিওটি আমি এখান থেকে দেখাচ্ছি, এটা হলো এন্ট্রান্স পোর্শন আছে। দেখুন এটা হচ্ছে আপনার মেন ইলেকট্রিকের যে লাইনটা করা আছে, এটা পুরোটা আপনার নিচটা টাইলস পোর্শন করা আছে। গ্রাউন্ডে আপনি একটা বড় বেডরুম এখানটা আপনি দেখতে পাবেন। তো এটা হচ্ছে একটা বেডরুম যেটা গ্রাউন্ড ফ্লোরে আছে, এটা হলো আপনার মাস্টার বেডরুম হিসেবে ইউজ করা যাবে। সামনে একটা জানলা পোর্শন করা আছে, পুরো এখানটায় টাইলসের কাজ করা আছে। এটা আপনার ডাইনিং পোর্শন এবং এটা হলো কিচেন পোর্শনটা করা হয়েছে। দেখুন এটা পুরো একটা কিচেন পোর্শন। বাড়িটা খুব একটা বেশি বয়স নয়, 7-8 বছর মতো পুরনো আছে। এটা হলো আপনার ওয়াশরুমটা করা আছে, দুটোই করা আছে, ওয়েস্টার্ন ইন্ডিয়ান দুটোই আপনি পেয়ে যাচ্ছেন। এখানে হলো বেসিন পোর্শনটা আছে। তো টোটাল আপনি গ্রাউন্ড ফ্লোরে একটা বড় বেডরুম পেলেন, এখানটায় ওয়াশরুম, কিচেন, এটা হলো টয়লেট পোর্শন, আর এদিকটা হলো আপনার আউটসাইড যেটা আপনার চারিপাশের ছাদটা আছে সেটা আপনি পেয়ে যাচ্ছেন। টোটাল বাড়িটা 1 কাঠা 1.5 কাঠা টোটাল জমি, তার মধ্যে 1 কাঠা 4-6 টাকার মধ্যে হলো বাড়িটা আপনার কনস্ট্রাক্টেড আছে। এটা হলো এখন আমি ফার্স্ট ফ্লোরের দিকে দেখাবো, যেটা আপনার খুবই সুন্দর এবং এখানে আপনার মার্বেলের কাজ করা হয়েছে দেখুন, এবং ওয়ালে খুবই সুন্দর আপনার কালার পেইন্ট থেকে নিয়ে সবকিছু দেখুন খুবই সুন্দরভাবে কিন্তু করা হয়েছে। ঠিক নিচের মতো উপরেও এই জায়গাটা আপনার ডাইনিং পোর্শন আছে এবং এখানটা একটা কিচেন করা হয়েছে, যেটা আপনার এখানটা আপনার কিচেন পোর্শনটা এবং এটা ড্রয়িং পোর্শন বা ডাইনিং হিসেবে আপনি এটাকে ইউজ করে নিতে পারবেন।
এবং এখানেও আপনার দু দুটো বেডরুম আপনি এখানটায় দেখতে পাবেন। এটা হচ্ছে একটা মাস্টার বেডরুম। তো ফার্স্ট ফ্লোরে এটা হচ্ছে একটা মাস্টার বেডরুম এবং তার সাথে দেখুন এখানটা একটা অ্যাটাচড ব্যালকনি আছে, যার সাথে একটা খুবই সুন্দর একটা ভিউ আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন। বাংলো টাইপের বাড়ির যে ভিউটা হয় সেই ভিউটা কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন দেখুন। তো এটা ফার্স্ট ফ্লোরের এই পাশে একটা বেডরুম হলো। এটা হলো আপনার টয়লেট পোর্শন করা আছে, দেখুন ওয়াশরুম আছে এটা। এর ঠিক পাশে আরেকটা বেডরুম করা হয়েছে, এটা আরেকটা বেডরুম আছে। তো টোটাল আমরা ফার্স্ট ফ্লোরে দু দুটো বেডরুম আমরা দেখতে পেলাম, যেটা খুবই সুন্দর বেডরুম। পুরো টাইলস, মার্বেল, পুট্টি, কালার, রং যা যা দরকার পড়ে সব কিন্তু কমপ্লিটলি আছে। 1.5 কাঠা জমির মধ্যে একটা ছোট ফ্যামিলির জন্য একটা বেস্ট এটা। এটা টোটালি আপনার দু দুটো বেডরুম আমরা পেলাম। এটা হচ্ছে ডাইনিং কিচেন পোর্শন আছে। এবার আমরা সেকেন্ড ফ্লোরের দিকে যাব, যেখানটা আপনার একটা ঠাকুর ঘর টাইপের করা হয়েছে এবং এরিয়াটা আপনাকে বোঝাবো এবং এটার প্রাইস নিয়েও আমরা ডিটেলসটা নিয়ে বলে দেবো। এইসব জায়গাগুলো যেমন একটু কালারগুলো ফেড হয়ে গেছে, সেই জায়গাগুলো কিন্তু আপনাকে একটু ঘষে মেজে পুট্টি করে কালার করে নিতে হবে, কারণ ওই জায়গাগুলো কিন্তু পুট্টি করা নেই এই মুহূর্তে। তো এইটা হচ্ছে আপনার ঠাকুর ঘর করা হয়েছে, এই দেখুন সুন্দর বড় একটা ঠাকুর ঘর করা আছে জায়গাটা। এবার বাইরে থেকে জায়গাটা আপনাকে দেখাচ্ছি এরিয়াটা, তাহলে আপনি বুঝতে পারবেন। অলরেডি আপনাকে সামনের ভিউটা আমি ঘুরিয়ে দেখিয়েছি, যে এরিয়া থেকে আপনি কিন্তু পুরো বিল্ডিংটা আপনি বুঝতে পারছেন যে কেমন কি পরিবেশ, কেমন কি এরিয়া, কেমন কি সোসাইটির মধ্যে আপনি আছেন। এখানটা খুবই ভালো পজিশন, খুবই ভালো এরিয়া। এটা টোটাল আপনার 1.5 কাঠা। এদিকটা হচ্ছে পূর্ব মুখ হচ্ছে এবং এটা আপনার মোটামুটি পেপার অল আর ওকে। এটা অলরেডি কিন্তু HDFC bank থেকে যদি আপনি লোন নিতে চান তো সেটা কিন্তু অলরেডি অ্যাপ্রুভড আছে। তো বাস্তু পর্চা যেগুলো দরকার পড়ে পেপারসে লোন করার জন্য যেসব জিনিস দরকার পড়ে অল আর ওকে। সো এখান থেকে জাস্ট 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে আপনার এখানটায় নিউ মার্কেট আছে, যেখানে আপনি বাজার হাটটা করতে পারবেন। এবং এখান থেকে জাস্ট 10 মিনিটের মধ্যে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আপনার হেলাবটতলা বাস স্টপটা আছে, যেখান থেকে আপনার 30C bus route যেরকম পাবেন, সেখান থেকে আপনার বাজারটাও আপনি করে নিতে পারবেন, কারণ এখান থেকে বাজারের ডিস্টেন্স এতটাই কম আছে। তো এখান থেকে কলকাতা এয়ারপোর্টের যে ডিস্টেন্সটা আছে সেটা আপনার ম্যাক্সিমাম হলে উইদিন 4 या 5 কিলোমিটার মধ্যে। এখান থেকে নিউ টাউন তো জাস্ট আপনি দেখতেই পাবেন, দেখুন এই দেখুন এখান থেকে নিউ টাউন জাস্ট আপনি বিল্ডিংসগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো সব নিউ টাউনের বিল্ডিং আছে। মানে নিউ টাউন একদমই কাছে আছে, ভালো পজিশন আছে। এবং এটা এখান থেকে আপনার জাস্ট এই বাগুইআটি ভিআইপি যে মার্কেট, মানে ভিআইপির যে রোড, সেটা হলো উইদিন 2 কিলোমিটারের মধ্যে হচ্ছে। এবং এখান থেকে আপনার জ্যাংড়া মোটামুটি আপনার উইদিন 1 কিলোমিটারের মধ্যে হচ্ছে, হেলাবটতলাও মোটামুটি 800-900 মিটারের মধ্যে হচ্ছে। তো খুবই ভালো পজিশন, ভালো এরিয়া, খুবই ভালো প্রপার এবং ছোট ছোট কটেজ টাইপের এখানটা বাড়ি এখানটা করা হয়েছে। এটার প্রাইস রাখা হচ্ছে আপনার মোটামুটি 45 লাখ আস্কিং আছে, কিছু নেগোসিয়েশন অবশ্যই অন the table করে দেওয়া হবে। তো এটা নিয়ে জানতে হলে অবশ্যই উপরোক্ত যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন ওটাতে আপনারা কন্ট্যাক্ট করুন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে খুব সুন্দর প্রপার্টি নিয়ে। ততদিনের জন্য tata, bye bye, take care.